হে গাইস, সবাই কেমন আছো?
আছো।
আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো অনেক অনেকই ভালো আছি। তাই চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা ভালোবাসার মানুষের কাছে, I mean মহাদেবের কাছে।
আমরা গেছিলাম,
সো আমরা গেছিলাম আজকে জামালপুরে, হরিনাম ছিল ওখানে, মাসি গেছিল, গেছিল দিদা গেছিল, সবাই গেছিল।
মা গেল, সো গেছিল,
আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। সো এখানে তো অনেক অনেক লোক ছিল আর অনেকই ভিড়। আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম।
আর ছিল
এখানে তো হরিনাম হচ্ছিল, তো তার জন্য সবাই ভোগ খাচ্ছিল। আস্তে আস্তে চলে এসেছিলাম বাবা বুড়োরাজের পুকুরের দিকে।
ছিল এখানে হ্যাঁ
হ্যাঁ, আর এটাই হলো সেই পুকুর যেখানে বাবা বুড়োরাজ স্নান করে।
তার
পর আমরা যাচ্ছিলাম আস্তে আস্তে ভেতরের দিকে। হ্যাঁ, এটাই হচ্ছে আমার ভালোবাসা, মানে কি বলবো। আর এখানে এখন হরিনাম চলছিল। আর যখন পুজো হয় তখন তাই ঘরে আসা যায় না, মানে এত পরিমাণে ভিড় হয়, এত বোঝাতে পারবো না, এত ভিড়।
এতটা ভিড় ছিল না পরিমাণে আর
কিছুদিন পরই পুজো। আর আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম। আর এটা হচ্ছে পিছনের দরজা দিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম। আর এখানে হচ্ছে, এখানে সবাই মানসিক দেয়, মানে কোনো কারোর প্রবলেম হলো হলো বা কিছু, বা কেউ বাদে বরের জন্য, মানে অনেক অনেক সমস্যা আছে তো।
আর হলো
আর এটা হচ্ছে এতটা জায়গা ঠাকুর যে সলভ হবে, সম্পূর্ণ হবেই হবে।
হ্যাঁ প্রবলেম
আর তার পাশের দিকে হচ্ছিল হরিনাম, আর সবাই তো নাচা গানা করছিল। তারপর আমরা চলে এসেছিলাম সামনের দিকে।
সো
ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।